এই সেশন থেকে আমি যেটা শিখছি এটা যদি বলেন তাহলে হচ্ছে হলো আপনার চায়না Ecommerce বিজনেস করতে হলে কি কি লাগে বা আপনার হচ্ছে হলো আপনার যে অনলাইনে বিজনেস করতে হলে কি কি স্ট্র্যাটেজি বিল্ড করে তারপর আগাতে হয়, এই একটা জিনিস। দ্বিতীয়ত হচ্ছে এছাড়াও আপনার ফারদি ভাইয়া যেটা বললো যে আপনার আমাদের জন্য যে গিফটটা রাখছে অলরেডি, যে আপনার প্রায় 200 মানুষকে আপনার যে ওয়েবসাইট এবং হচ্ছে হলো আপনার মানে কমিউনিটি যে একটা বিল্ড করার প্রস্তাব দিছে, এই জিনিসটা হচ্ছে হলো অনেক আমাদের জন্য হেল্পফুল বা বেটার।
আজকে সে সেশন যেটা হয়েছে এটার মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট আপনার কাছে কি মনে হচ্ছে?
ইম্পর্টেন্ট যেটা হচ্ছে আমাদের কমিউনিটি বিল্ড করে, আমার কাছে যেটা মনে হয়, যেটা হচ্ছে হলো আপনার আমরা যদি একটা কমিউনিটির ভিতরে থাকি, ফারদি ভাই যেটা বললো যে একজন লোক আপনার ওই কোনার টেবিলে উনি হচ্ছে হলো 300 পিস ধরেন বা 3000 পিস প্রোডাক্ট আছে, তো ওনার প্রোডাক্টটা হচ্ছে হলো সেল হচ্ছে না। আবার বিপরীত দিকে আর এক টেবিলের যে লোক আছে ওনার হচ্ছে হলো যে ওনার ওই বিষয়ে একটা কন্টেন্ট আছে, বাট ওনার হচ্ছে হলো প্রোডাক্ট নাই বা আনার, কিন্তু প্রোডাক্টটা দেখা যায় অপর টেবিলের একজন আছে কিন্তু ওনার ক্ষেত্রে নাই। সেক্ষেত্রে দেখা যায় কি একটা কমিউনিটি যদি বিল্ড হয় নিজেদের মধ্যে, তাহলে আপনি প্রোডাক্ট যে স্টকটা হচ্ছে হলো ওভার স্টক হয় না, আমরা নিজেদের মধ্যে বিল্ড আপ করে প্রোডাক্টটা হচ্ছে হলো স্টক লিকুইড করতে।
ইয়া।